সো আপনি যদি স্পোকেনের জন্য শিখে থাকেন কিংবা কম্পিটিটিভ এক্সাম, বিসিএস কিংবা বিভিন্ন যে কোনো পারপাসে আপনি টেন্সটা দরকার পড়ুক না কেন, আপনি কিন্তু এই ক্লাস থেকে ইনশাআল্লাহ খুব সুন্দর করে বুঝতে পারবেন। টেন্সের যে কনসেপ্টটা আছে আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। টেন্স মানে কিন্তু এখানে কাল বলা আছে। কাল মানে কি? কাল মানে কিন্তু মূলত সময়। কি সময়? এখন কিসের সময়কে বোঝাচ্ছে? আপনি দেখেন, আমি যে কথা বলছি এই কথাগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা বাক্য। পৃথিবীতে যত বাক্য আছে বা যত সেন্টেন্স আছে, ওই সেন্টেন্সে কিন্তু একটা কাজ হয়। কাজ ছাড়া কিন্তু একটা বাক্য হয় না। আমরা জানি যে ভার্ব ছাড়া কিন্তু সেন্টেন্স হতে পারে না। যেমন আমি কথা বলছি, এই যে কথা বলা একটা কাজ, আপনি দেখছেন, দেখা একটা কাজ। এই প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা কাজ হয় এবং এই কাজটা যে সময়টাতে হচ্ছে ওই সময়টাকে বলা হয় টেন্স। তাহলে আমরা কি বলছি, এই কাজটা কি যে সময়ে হচ্ছে সেই সময়টাকে আমরা বলছি টেন্স। তাহলে টেন্সকে আমরা কি বলতে পারি এক কথায়? একটা বাক্যের মধ্যে ক্রিয়া সম্পাদনের সময়কে বলা হয় টেন্স। তার মানে কোনো কাজ সম্পাদনের নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট সময়কে আমরা টেন্স বলতে পারি। এখন এই টেন্সকে আমরা বেসিকলি আমরা যদি বলি মোট কত প্রকার, তাহলে টেন্স হচ্ছে মোট বারো প্রকার। এই বারো প্রকারকে তিনটা ভাগে বিভক্ত করা হয়। একটাকে বলা হয় প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে পাস্ট টেন্স এবং আরেকটা হচ্ছে ফিউচার টেন্স। এখন বারোটা কিভাবে আসলো এটা আপনারা জানেন, এগুলো বেসিক ইনফরমেশন। প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। প্রেজেন্ট টেন্স কত প্রকার? চার প্রকার। পাস্ট টেন্স আবার কত প্রকার? চার প্রকার। আর ফিউচার টেন্স আবার কত প্রকার? চার প্রকার। এই হচ্ছে টোটাল বারো প্রকার টেন্স আমাদের, ঠিক আছে? সো এই প্রথম ক্লাসে আমরা প্রেজেন্ট টেন্স সম্পর্কে বিস্তারিত জেনে নিব এবং খুব সুন্দর থেকে দেখার চেষ্টা করবো। খেয়াল করে দেখেন, প্রেজেন্ট টেন্সটাকে চার ভাগে ভাগ করা হয়, আমি অলরেডি বলেছি। প্রথমটাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বৈশিষ্ট্যগুলো কি, খুব মনোযোগ সহকারে দেখতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এই কথাটার মধ্যে কিন্তু এর একটা বিশেষত্ব লুকিয়ে আছে। প্রেজেন্ট মানে কি বলেন তো? প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান। প্রেজেন্ট মানে কি? বর্তমান। আচ্ছা ভালো কথা, প্রেজেন্ট মানে বর্তমান। ইনডিফিনিট মানে কি? অনির্দিষ্ট, ঠিক আছে, খেয়াল করে দেখবেন। তো এই যে অনির্দিষ্ট, ইনডিফিনিট মানে কি? অনির্দিষ্ট। আর টেন্স মানে কি? সময়, আমরা জানি। তাহলে এই যে কথাটা দ্বারা যদি আমরা ট্রান্সলেট করি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে হচ্ছে বর্তমানে অনির্দিষ্ট সময়। বর্তমানে অনির্দিষ্ট সময়কে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলবো। এই কথাটা দ্বারা কি বোঝায় একটা বাক্য দেখি। দেখেন, আমি বাজারে যাই। আচ্ছা, এই এই বাক্যটা যখন কেউ আপনাকে বলে, আপনি কি আন্দাজ করে কিংবা এই বাক্যটা বলার পর কি বলতে পারবেন যে আসলে সে কাজটা কোন সময় করছে? একটু খেয়াল করে দেখেন, সে বাজারে যায়, বাবা বাজারে যায়, আমি খেলি, আমি কথা বলি, আমি গেম খেলি, আমি গেম পছন্দ করি। এই যে বাক্যগুলো আছে, এগুলো যখন কেউ বলে আমরা কিন্তু বুঝতে পারি না যে কাজটা কোন সময় হয় হচ্ছে। দেখেন, আমি বাজারে যাই, বাজারে কিন্তু সচরাচর যাওয়ার কথা বলা হচ্ছে, মানে নির্দিষ্ট কোনো সময়ের কথা বলা নাই। এই কারণেই বলা হচ্ছে অনির্দিষ্ট টাইম, মানে বর্তমানে কোনো অনির্দিষ্ট টাইমকে বোঝাবে।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সগুলো আপনি পড়ার পর বুঝবেন কাজটা বর্তমানে হচ্ছে, কিন্তু বর্তমানে কোন সময় হচ্ছে এটা কিন্তু বোঝা যাবে না, ঠিক আছে? নির্দিষ্ট কোনো সময় দেয়া থাকে না। তার মানে কি, বর্তমানে অনির্দিষ্ট সময়কে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে ফেলতে পারি। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এবার আমরা একটু দেখার চেষ্টা করি যে এইটার স্ট্রাকচারটা কিরকম, ইংরেজিতে আপনি কিভাবে দেখে বুঝবেন যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি বাক্যের প্রথমে একটা সাবজেক্ট থাকে, কি থাকে? একটা সাবজেক্ট থাকে, সাবজেক্ট আমাদের নিতেই হবে, এবং তারপরেই একটা মেইন ভার্ব বসবে, এবং এই মেইন ভার্বটা সবসময় ভার্বের ভি ওয়ান হবে, ভার্বের বেস ফর্ম হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, এবং তারপর এই কমপ্লিমেন্টের জায়গায় আপনি চাইলে বলতে পারেন এক্সটেনশন। কি বলা যায়? এক্সটেনশন। এক্সটেনশন মানে কি? এক্সটেনশন মানে হচ্ছে বাকি অংশ, বাকি অংশ। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, যে সাবজেক্ট থাকবে, মেইন ভার্ব থাকবে, এবং তারপর একটা এক্সটেনশন থাকবে, বাকি অংশ থাকবে। এবার আমরা একটু মিলিয়ে দেখার চেষ্টা করি, ঠিক আছে? একটু মিলিয়ে দেখার চেষ্টা করি। তো দেখেন, I go to the market, এই বাক্যের মধ্যে আমি বাজারে যাই, এই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা বলেন তো? এই সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে আমরা আই নিলাম, ভালো কথা। বাজারের ইংরেজি কি, যায়ের ইংরেজি কি? আমরা জানি যে সাবজেক্টের পর সবসময় ভার্ব নিতে হয়, তাই না? এই যে ভার্ব, তাহলে এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে যাই, তাহলে আমরা বলবো কি I go, V one, বুঝলাম? এবার টু the market, আপনি টু দা ব্যবহার না করলেও কিন্তু হবে, I go to market দিলেও হবে, I go to the market দিলেও হবে। He goes to the market, the boy, the boys play cricket. এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চলে আসে। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বাংলায় আপনি কিভাবে চিনবেন? বাংলা বাক্যের শেষে এই যে এই জিনিসগুলো থাকে, যায়, খায়, বলে, শোনে, ঠিক আছে, এরকম ভাবে। তো আমরা এই চারটা টেন্স পড়ার পর একটা চার্ট দেখবো, ওই চার্টের মধ্যে পার্থক্যগুলো দেওয়া আছে, আপনি খুব সুন্দর করে বুঝে যাবেন, টেনশন করার কিছু নাই। এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে আরেকটা তথ্য আছে যেটা খুবই ইম্পর্টেন্ট দেয়া মনে করছি আমি, সেটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এই সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আমরা নাম্বার পড়েছি তাই না, নাম্বার পড়েছি, পার্সনও পড়েছি, তাহলে নাম্বার এবং পার্সন থেকে আমরা যেটা জানি যে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, শি, ইট, যে কোনো নাম হতে পারে, এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তবে পরবর্তী যে ভার্বটা থাকবে এই ভার্বটার সাথে আমরা এস অথবা ইএস যুক্ত করব। এটা একটা সাধারণ নিয়ম, এটা কি সাধারণ নিয়ম। তাহলে দেখেন সে বাজারে যায়, সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য হি এর পর যে গোটা থাকবে এর সাথে আমরা ইএস যুক্ত করেছি। The boys, এ দেখেন তো যদি the boy থাকতো, যদি the boy থাকতো, বয় থাকলে কিন্তু তখন প্লের সাথে এস যুক্ত হতো, কি তখন হতো কি the boy place হতো, কিন্তু the boys আছে প্লুরাল নাম্বার, এই কারণে আমরা প্লের সাথে এস যুক্ত করিনি। ক্লিয়ার বোঝা গেল? সো এটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের খুবই বেসিক একটা ধারণা, অ্যান্ড এখান থেকে তেমন কমপ্লিকেটেড কিছু নাই, এটা আপনি ইজিলি বুঝতে পারবেন। এবার আমরা চলে যাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা যখন নেগেটিভ করব আমরা, আপনি না বোধক করতে গেলে কি করবেন? না বোধক করার জন্য বেশ কিছু বিষয় আছে আপনাকে মাথায় রাখতে হবে, একটু আমরা বোঝার চেষ্টা করি। না বোধক করার জন্য আপনাকে বেশ কিছু পরিবর্তন এখানে খেয়াল করতে হবে। কি জিনিস? নর্মালি আমরা কি জানি যে যে কোনো জিনিসকে বা যে কোনো ওকে সো যে কোনো বাক্যকে না বোধক করার জন্য আমাদের একটা জিনিসই করতে হয়, সেটা হচ্ছে অক্সিলারি যে ভার্বটা থাকে, এই যে অক্সি ভার্বটা থাকে, এর পরে আমাদের নট যুক্ত করতে হয় না বোধক করার জন্য, তাই না? এই তো আমরা জানি। আচ্ছা, ভালো কথা। যেমন এখন আমি একটা বাক্য যদি আপনাকে একটু বলি তাহলে আপনি আরো ভালো করে বুঝবেন। যেমন আমি যদি বলি যে I am Limon, এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? I am Limon, এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? যেমন তারপর আমরা বললাম যে he is tired, এটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে দুইটা বাক্য দেখেন তো, এগুলোকে যখন নেগেটিভ করতে যাব তখন সিম্পলি আপনি এই যে এম আছে, ইজ আছে, এগুলোর পর নট বসিয়ে দিলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। কারণ আমরা জানি যে বাক্যে যে অক্সিলারি ভার্বটা থাকে তারপরে শুধু নট বসালে এটা নেগেটিভ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি I am not Limon, আমি লিমন নই, I am not Limon. He is not tired, সে ক্লান্ত নয়, তাই না? এভাবে বলতে পারি। এখন প্রশ্নটা হলো যে স্যার কিছু বাক্য আছে যেগুলোতে do, did, does চলে আসে, সেগুলো আবার কখন, কিভাবে, কেন আসে? তাহলে এখন আমরা দেখব যে কখন আপনি এম, is, আর এগুলো ব্যবহার করবেন আর কখন আপনি কি ব্যবহার করবেন, কখন আপনি ব্যবহার করবেন do, did এবং ডাজ। এটা খুব সোজা একদম সিম্পল একটা ব্যাখ্যা আছে, আপনি দেখলেই পেরে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ভালো করে বুঝবেন। দেখেন মাথায় রাখবেন আমি কি বলেছিলাম, অক্সিলারি ভার্ব থাকলে সেটাকে নেগেটিভ করা খুব ইজি, জাস্ট তার সাথে নট যুক্ত করে দেবেন তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। কিন্তু what if যেই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্বই নাই, যেমন I eat rice, এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই। সেম ভাবে দেখেন he goes to school, এর মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই। তাহলে যেই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব থাকবে না সেগুলোকে নেগেটিভ করার জন্য আমাদের তিনটা ভার্বের সাহায্য নিতে হয়, do, did অথবা ডাজ। এই তিনটা ভার্বের যে কোনো একটা ভার্বকে অক্সিলারি ভার্ব হিসেবে ধার নিতে হয়। তাহলে এখন এর মধ্যে প্রেজেন্ট টেন্সে আমরা ব্যবহার করি ডু এবং ডাজ, আর পাস্ট টেন্সে ব্যবহার করি হচ্ছে ডিড. তার মানে ডু এবং ডাজকে আমাদের এখানে ব্যবহার করতে হবে যদি আমরা নেগেটিভ করতে চাই। কখন? বাক্যের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তবে আমাদের ধার নিতে হবে, এবং ধার হিসেবে কাদের নিতে পারবো আমরা? ডু বা ডাজকে নিতে পারবো। তাহলে দেখেন I eat rice, এবার দেখেন ডু কার সাথে বসবে, ডাজ কার সাথে বসবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। নর্মালি do ব্যবহার করতে হয় আপনার প্লুরাল সাবজেক্টের সাথে কিংবা আই এর সাথে, I plus plural subject হলে আপনি ডু ব্যবহার করবেন, আর থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজ হয়, ঠিক আছে? খেয়াল করে দেখেন তো I eat rice, এই বাক্যটার মধ্যে আইটা কি ফার্স্ট পারসন সিঙ্গুলার, তাহলে আয়ের সাথে আমরা কি ব্যবহার করবো? ডু ব্যবহার করব। নেগেটিভ করার জন্য কি করতে হবে? I do not eat rice, I do not eat rice, আমি ভাত খাই না।
সে স্কুলে যায়, He goes to school. দেখেন কোনো অক্সিলারি ভার্ব নেই। এবার দেখেন হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার মানে আমাদের ডু আর ব্যবহার করা যাবে না, এবার ডাজ নিতে হবে। তাহলে he does not go to school, he does not go to school. Same ভাবে he walks in the evening, সে সন্ধ্যায় হাঁটে। তাহলে দেখেন এখানে কিন্তু ওয়াক্স আছে এবং হি আছে, হি তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা বলবো he does not walk in the evening, সে সন্ধ্যায় হাঁটে না। সেম ভাবে দেখেন they like to dance, তারা নাচতে পছন্দ করে। They do not like to dance, কেন do not হলো? তার কারণ দেটা প্লুরাল, আর প্লুরালের সাথে ডু বসে, ডাজ বসে না। ক্লিয়ার? তাহলে আপনি সিম্পলি কিন্তু এইভাবে এগুলোকে কি করতে পারবেন, নেগেটিভ করে ফেলতে পারবেন। It's pretty much easy, right?